এখন তোমার কোন শসাটা হারভেস্টের সময় আসছে?
এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরো এক সপ্তাহ লাগবে, আর এই যে এটা দুদিন, এই যে এটা আরো তিন চার দিন লাগবে।
এটা এখন পারা যাবে? আচ্ছা আচ্ছা,
আর করা যেগুলি আছে এগুলো সময়।
মানে এটা তোমরা দেখে বুঝতে পারো যে কোনটা পারার যোগ্য হয়েছে
হ্যাঁ, এটা এটা তো দেখেই বোঝা যায় যে কোন সকাটা কোন শসাটা পাবলিকে খাবে, বাজারে চলবে, এটা দেখলেই বোঝা যায়।
শসাটা। হ্যাঁ, বোঝা যাচ্ছে। দেখুন আসলে শসা হারভেস্ট করে এখন এরা বেরিয়ে আসছে। অসাধারণ একটি দৃশ্য দেখে আমার কাছে ভালো লাগলো, খুবই প্রাণটা জুড়ে গেল। এই কৃষকরা এত কষ্ট করার পরে, এত বিনিয়োগ করার পরে যখন তার ফসলটা বাজারে বিক্রি করে আস্তে আস্তে ঘরে পয়সা আসতে শুরু করে, তখন তাদের এই এই ভালো লাগে। তো আপনি কি আজকে টার্গেট কি এখানে তো মোটামুটি চার একরের মতো আছে, পুরোটাতে হারভেস্ট করবেন?
জি,
তাই আপনার এটা প্রথম হারভেস্ট, প্রথম হারভেস্টে কি পরিমাণ উঠতে পারে?
প্রথম। আজকে তো দুইশো মনের উপরে টার্গেট।
দুইশো মনের উপরে টার্গেট। বাজার কেমন আছে?
বাজার বারোশো টাকা।
দুইশো মন যদি বারোশো টাকা বাজার হয় তাহলে তো প্রায় এখানে আড়াই লক্ষ টাকার মতো বিক্রি আসবে।
জি জি, প্রথম।
এটা প্রথম বিক্রি। তাই আপনাদের এবার এই টার্গেট কেমন আছে যে কি পরিমাণ জমি চাষ করবেন?
বিশ একর জমি।
বিশ একর?
জি, অলরেডি হয়ে গেছে।
ওরে বাবা, এটা বাড়তেও পারে, আরো বাড়তেও পারে না?
জি, আরো বাড়তে পারে।
ও আচ্ছা, তাহলে রাজীব ভাই হচ্ছে মনে হচ্ছে যে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় শসা চাষি।
জি, সবচেয়ে বড়।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দেখুন বন্ধুরা, আসলে শশা ওনারা মাচার নিচ দিয়ে যে হারভেস্ট করবেন, গাছগুলোর গ্রোথ অসম্ভব সুন্দর। আমি আসলে এই রাজীব সাহেবের প্রজেক্টে আসলে আসলে ভাষা খুঁজে পাই না, মাঝে মাঝে নিজের কাছে অবাক লাগে, অবাক লাগে এত বড় একটা শশার প্রজেক্ট। উনি এখন অল্প অল্প করে বাড়াতে বাড়াতে এখন বিশ একর জমিতে উনি শসা চাষের এই টার্গেট নিয়েছেন। এটা আসলে এই অঞ্চলের বলা চলে ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বড় প্রজেক্ট। আমরা এই প্রজেক্টগুলোর নিয়মিত প্রতিবেদন করব। আমরা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এই প্রজেক্টগুলো খুঁটিনাটি যাবতীয় তথ্য তুলে ধরার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব, আমিও শিখব, আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। আমরা এখন অবস্থান করছি ময়মনসিংহ জেলার দুবারা থানার গোয়াতলা ইউনিয়নের টেঙ্গাটিয়া গ্রামে জনাব রাজীব সাহেবের শশার প্রজেক্টে।
আপনাদের তো আগেই বলেছি, আমরা এই প্রজেক্টগুলোর ধারাবাহিকভাবে প্রতিবেদন করব। এর আগেও আমরা এখানে দুইবার এসেছিলাম। আজকে হয়তোবা রাজীব সাহেব শসা হারভেস্ট করছেন। বিশাল বড় প্রজেক্ট, উনি ষোলো একর জমিতে এই শসার আবাদ করেছেন। মল্লিকা পাঁচশো তেত্রিশ। দেখুন যতদূর চোখ যায় শুধু শসা। এখানে তার প্রায় চার থেকে পাঁচ একরের জমি আছে লিজ নেওয়া। এখানে মল্লিকা পাঁচশো তেত্রিশ শসা আবাদ করেছেন। আর একটা জায়গায় আছে পাঁচ একর, আরেক জায়গায় আড়াই একর। এভাবে ছড়িয়ে ছিটিয়ে উনি ষোলো একর জমিতে এই শসা আবাদ করেছেন। অসাধারণ গাছের গ্রোথ। হয়তোবা আজকে তার শসা হারভেস্ট চলছে। চলুন যাই, আমরা একটু বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করি। এই রাজীব সাহেব হচ্ছে আমাদের ময়মনসিংহ এই অঞ্চলের সবচেয়ে বড় শসা চাষি। বিশাল বিনিয়োগ তার শশাতে। ষোলো একর জমিতে এই শশার আবাদ। এখন থেকে শুরু করে মোটামুটি সাত আট মাস তার এই প্রজেক্টে শশা থাকবে এবং সবসময় তার প্রজেক্টে বিশ থেকে তিরিশ চল্লিশ জন লোক নিয়মিত কাজ করেন। প্রজেক্টে বিভিন্ন বয়সের মেয়াদের চারা রয়েছে। মানে এখন থেকে শুরু করে মোটামুটি সাত আট মাস তার এখানে ফলন থাকবে। শশা হারভেস্ট করা হচ্ছে। দেখুন, একটা বিষয় খেয়াল করুন, মাঠ জুড়ে কিন্তু মনে হচ্ছে কেউ নেই, কিন্তু আসলে সবাই নিচে বসে শশা হারভেস্ট করছে। একটু পরে সবাইকে দেখা যাবে। চলুন যাই, আমরা আরও ভিতরে যাই। বিশাল বড় প্রজেক্ট, দেখুন, মানে যত দূর চোখ যায় শশা। তার এই প্রজেক্টটাতে আসলে আসলে আমি অবাক হয়ে যাই, এত সুন্দর শশার ফলন। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, শশা কিন্তু প্রচুর পানি টানে, আর শশা গাছটাই পানির মতো এবং শশার ফলটাও কিন্তু পানির মতোই। তো আপনার প্রজেক্টে কিন্তু সবসময় পানির ব্যবস্থা থাকতে হবে, কারণ এটা ড্রাই সিজন। দেখুন গাছের গ্রোথ, অসাধারণ গাছের গ্রোথ।
দেখুন, বিশাল এক কর্মযোগ্য। আজ শসা হারভেস্ট, প্রচুর হারভেস্ট হবে এখানে। দেখুন, সব বস্তাতে কিন্তু সব শসা, প্রচুর শসা আজকে তোলা হবে। শসার বাজারও কিন্তু বেশ ভালোই। চলুন আমরা আরও সামনে যাই। এগুলো শসার বস্তা, এক একটা বস্তায় হয়তো এক মণ শসা ধরবে। ওহ, আসলে দৃশ্যটি দেখে মনটা ভরে গেল। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম গাছগুলো ছোট ছোট, অলরেডি শসা হারভেস্ট শুরু হয়ে গিয়েছে। দেখুন শসার ফলন দেখুন। একটা প্রজেক্টকে কেন্দ্র করে চল্লিশ পঞ্চাশ জন লোকের একটা এই রুটি রুজির ব্যবস্থা হয়েছে, কর্মসংস্থান, বিশাল একটা ব্যাপার। এরা আজকে সারাদিন শসা তুলবে, কারণ বিশাল বড় প্রজেক্ট, এরা প্রায় চার পাঁচ একরের প্রজেক্ট। তো আমি গত প্রতিবেদনে শুনেছিলাম ওনারা ষোলো একর জমিতে চাষ শসা চাষ করবেন, কিন্তু এখন এখন এসে জানতে পারলাম ওনারা বিশ একর জমিতে শসার আবাদ করবেন। দেখুন, আসলে এখানে কিন্তু মাচার নিচ দিয়ে চাষিরা ঢুকে গেছে শসা হারভেস্টের জন্য। উপর থেকে বোঝার কিন্তু একটু উপায় নেই যে এখানে প্রজেক্টের লোক আছে, কিন্তু না, নিচে কিন্তু শসা হারভেস্ট করা হচ্ছে। এটা আসলে ভালো লাগে এই অসাধারণ দৃশ্যটি দেখুন। ফলন আজকে প্রথম হারভেস্ট, বাজারটাও বেশ ভালো। দেখুন শসার সাইজ বেশ ভালোই, শসা হারভেস্ট করছেন। আমার আর এক ভাই এদিক থেকে শসা হারভেস্ট করছেন। দেখুন, আসলে উপর থেকে বোঝার উপায় নাই, কারণ শসা সবসময় নিচের দিকেই ঝুলে থাকে।
ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম কাউসার।
তাই কি শশা হারভেস্ট করছো?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে কি প্রথম? তুমি কি এই রাজীব সাহেবের প্রজেক্টে রেগুলার কাজ করো?
হ্যাঁ, রেগুলার কাছে।
ও, তুমি উনি এইবার কয় একর জমিতে শশা লাগাবে?
এবার উনিশ একর।
উনিশ একর না? তুমি এনে যে কাজ করো কিভাবে, দিন হাজিরা না মাসিক?
দিন হাজিরা।
দিন হাজিরা। কেমন টাকা দিচ্ছে?
পাঁচশো টাকা হাজিরা দিতেছে।
পাঁচশো টাকা। খাবার টাবার আছে?
না, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া নিজে।
মানে এখন থেকে শুরু করে সাত আট মাস কাজ করবা তার প্রজেক্টে না?
হ্যাঁ,
আজকে কয়জন কাজ করছে এখানে?
আজকে তিরিশ জন মনে আছে।
তিরিশ জন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন আসলে আজকে তিরিশ জন তার প্রজেক্টে কাজ করছে। এ রেগুলার থাকে, কারণ ওনার প্রজেক্টগুলো একটু ছড়ায় ছিটায়, কেউ আবার অন্য প্রজেক্টে আছে। মোটামুটি প্রতিদিনই চল্লিশ পঞ্চাশ জন লোক তার প্রজেক্টে কাজ করে। দেখুন শশা শশা তুলে এবার ইয়ে থেকে বেরিয়ে আসলেন, এখন বস্তাতে ঢেলে রাখবেন। ওনারা মাচার নিচ দিয়ে এই ধরনের পাতি নিয়ে যে শশা উঠান।
করছে না বস্তাটা আইলে তোলো, আইলে তোলো, উঠে উঠে। হ্যাঁ
এখানে কেমন শশা হবে? এক মণ?
না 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 এখন
এক মণ হবে? এক মণ হবে না? না,
না।
হ্যাঁ, পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি।
পঁচিশ কেজি
ওই হ্যাঁ
শশা হারভেস্ট একটু কষ্ট হলেও এই অঞ্চলের কৃষকরা এই মাচাতেই অভ্যস্ত। এই অঞ্চলের কৃষকরা মাচাটা একটু নিচু করেই করেন, মাটি থেকে মোটামুটি আড়াই তিন ফিট হবে। তারা এভাবেই চাষাবাদ করে অভ্যস্ত। এই প্যাটার্নের মাচাও করা যায়, ওটাও ভালো। এটা মাচাতে এই তেমন কোনো বিশেষ কোনো বিশেষত্ব নেই। মাচাটা এইভাবে করলেও চলে, আপনি এই প্যাটার্নের মাচাটাও করা যায়। ওটা একটু বিজ্ঞানসম্মত বিষয় আছে। দেখুন শশা হারভেস্ট করে এদিক দিয়ে বেরিয়ে আসছেন।
ওই বাসাই একটু চালু কর ভাই না বালা প্লিজ।
দেখুন শশা নিয়ে বেরিয়ে আসছে।
পুরা পাতিল নিয়ে বেরিয়ে আসলো। দেখুন, এখন এগুলো ব্যাগে ভরে রাখবে।
কি?
ওগুলো কি বাড়তি হয়ে গেছে বেশি নাকি না নষ্ট?
না না, বাড়তি হয়েছে না, সব ঠিক আছে,
এগুলোই ঠিক আছে,
ওগুলো ভালো আছে না?
এগুলো ভালো আছে।
এই পাতিলে কতটুকু শসা হবে আনুমানিক?
দশ পারি পঞ্চাশ কেজি আর কি।
দশ পারি, পঞ্চাশ কেজি না? আচ্ছা,
জোড়াটা দুইটা দুইটা দুই
এখন থেকে মোটামুটি কয়দিন পরে পরে শসা তোলা যাবে?
একদিন না,
দুই তিন দিন না?
একদিন দুই দিন।
একদিন দুই দিন, একদিন দুই দিন, কালকে দিন পরের দিন আবার।
একদিন দুই দিন না? আচ্ছা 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 আচ্ছা।
যাই গো, হাতার হয়ে আছে ওই যে ইন্ডিয়া।
দেখুন
বস্তা
বসো ধরো, বসো ধরো।
বস্তা নাই, ওই এইবার বস্তা বেশি থাকলে
আরে এটার মধ্যে বসো নতুন নতুন। আরে এটা নতুন।
এইটি না, ওই বস্তা আইবা থাকলে লই আইবা।
আছে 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 আছে। ওই এটা যে সিরা দেয়া যা না, সিরা দেখি হইতো না। দেখ এই সিরা দেখি।
দেখুন,
এই মরল বাইরে বাইরে
শসা নিয়ে বেরিয়ে আসলো। এইভাবেই ওনারা শসা হারভেস্ট করেন, পাতিল নিয়ে ঢুকে যান, তারপরে আস্তে আস্তে শসা হারভেস্ট করে বেরিয়ে আসেন। এই অঞ্চলের যারা কৃষক আছে তারা এই ধরনের মাচা কিংবা এই ধরনের হারভেস্টিং সিস্টেমেই অভ্যস্ত, তারা তাদের অভ্যাস হয়ে গেছে। এই যে বেরিয়ে আসলেন শসা নিয়ে, দেখুন অসাধারণ ফলন হয়েছে। এটা মল্লিকা পাঁচশো তেত্রিশ জাতের শসা। বাজারে এই শসাগুলোর চাহিদাও বেশ ভালোই থাকে, খেতেও বেশ সুস্বাদু।
ওই যে এনে একটা আধা বস্তা আছে, এটা বস্তাটা লই এই না মরল লইবা
আজকে মোটামুটি বোঝা যাচ্ছে যে বড় প্রজেক্ট বিকাল হয়ে যাবে, বিকালে হয়তোবা শসাগুলো আড়তে চলে যাবে।
ভাঙ্গা আরো বাড়ি।
গোটা বিশ্বেই কয়েকটা শাকসবজির চাষ সবচেয়ে বেশি হয়, তার মধ্যে শসা, টমেটো, এই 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 দুইটা ফসলের চাষ সারা বিশ্বেই কম বেশি হয়ে থাকে এবং শসা টমেটোর চাহিদাও প্রচুর। এটা সাধারণত মানুষ সালাদ হিসেবেই খেয়ে থাকে বেশি। তাছাড়া শসাতে রয়েছে নানান পুষ্টিগুণ। ভাই, শসা যে হারভেস্ট করছেন করতেছেন আজকে, দু একটা খাইছেন?
না, খাই নাই।
কেন খান, দু একটা টেস্ট করেন। না না করেন করেন একটা টেস্ট করেন, খায় দেখেন এটা কেমন, কেমন স্বাদ কেমন।
না, টেস্ট করুন, আমাদের আমাদের এই তো দেয়া।
এটা যেহেতু প্রথম হারভেস্ট করতেছেন, ঠিক আছে, আমরাও একটু দেখি।
আপনি গায়ে তুলেন, আমরা তো খাইছি, আপনার নিজেরা রিপোর্ট।
অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, এই কৃষকরা এই যে শসা হারভেস্ট করছেন, ঠিক আছে, খুবই ভালো লাগলো। খান খান, একটা টেস্ট করেন, টেস্ট করে বলেন শসাটা কেমন লাগলো, একটু খান, বিসমিল্লাহ করে খান একটা শসা। দেখুন আসলে এই মাঠ থেকে একদম তরতাজা শসা তুলে টেস্ট করলেন ভাই আমার। কেমন স্বাদ, কেমন?
হ্যাঁ, স্বাদ আছে অনেক।
ভালো না?
জি, অনেক স্বাদ আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে শসার বাজার কেমন বলতে পারবেন?
বাজার মাত্র এতদিন আছে দুই হাজারের মতো আছিল, এখন এক হাজার, হাজার বারোশো আছে।
এটা কমে গেছে না? এখন বারোশো টাকা মনে হয়, হাজার বারোশো না?
হ্যাঁ, এক সপ্তাহ আগে কইতে আর কইটা উচিত আছে।
হ্যাঁ।
কইটা ভালো আছে, ভালাই আছে।
বস্তা দূরে নাকি বেড়া না রয়েছে। হ্যাঁ, ওই এ বস্তা রেখে।
দেখুন মাচার নিচে কত সুন্দর সাজিয়ে নিয়ে আসলো পাতিলে
হ্যাঁ, নাম হচ্ছে মিশা সদাগর। বুঝছেন?
মিশা সওদাগর।
জি,
এটা হচ্ছে কি ওই ভিলেন মিশা সওদাগর না, এটা এটা ওনার নাম করা বাংলাদেশের ভিলেন মিশা সওদাগরের এই ইয়ে শশা নিয়ে বেরিয়ে আসলেন। অসাধারণ তার এই উনি যেরকম সিনেমার জগৎ মাতিয়ে আসলেন, মনে হচ্ছে যে শশার জগতও মাতিয়ে দিবেন।
সব কামই পারে।
ঠিক আছে, এই মিশা সওদাগর নামেও যেরকম মিশা, ঠিক আছে, কাজেও মনে হচ্ছে যে সওদাগর সে। সত্যি অসাধারণ, আসলে চমৎকার। আপনি এখন থেকে শশা হারভেস্ট আর কয় মাস করতে পারবেন এই প্রজেক্ট থেকে যদি রেগুলার করেন, দু একদিন পরে পরে?
আরো আরো এক মাস পর্যন্ত কাটা যাবে।
এক মাস কাটা যাবে না? আচ্ছা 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 আচ্ছা। এইবার ওনার টার্গেট কত একর জমিতে শশা আবাদ করবে?
বর্তমানে বিশ একরের মতো হয়ে গেছে।
হয়ে গেছে বিশ একর। ও আচ্ছা, ওনার তো দেখলাম যে বিভিন্ন বয়সের চারা আছে, মানে এখানে এখন হারভেস্ট করছে, আবার অন্য সাইডে মনে হয় চারা কেবল বড় হয়েছে দশ পনেরো দিন। এটা টোটাল এই এই প্রজেক্টটি কি পাঁচশো তেত্রিশ টোটালটাই?
পাঁচশো তেত্রিশ।
আর কোন কোন জাত লাগাইছে জানেন?
এখন পাঁচশো তেত্রিশই বেশি।
তাই?
হ্যাঁ, পরবর্তী সময়ে এখন কিছু লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আরো মানে সামনে যেহেতু শীত আসতেছে, শীত সহনশীল সেটা তামিম প্লাস সেটা।
হ্যাঁ, তামিম, হ্যাঁ তামিম, তামিম প্লাস।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমরা এখন থেকে শুরু করে নিয়মিত এই প্রজেক্টগুলোর আপডেট দেব, প্রতিবেদন দেব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এই মেয়েকে আর আছে?
তো আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।